নারীদের কর্মসংস্থানে নতুন দিগন্ত খুলল উত্তরপ্রদেশ। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সরকার রাজ্যের মহিলাদের জন্য জারি করল ঐতিহাসিক নির্দেশিকা। এবার থেকে সন্ধে 7টা থেকে সকাল 6টা পর্যন্ত নারীরা কাজ করতে পারবেন, যদি তারা নিজে থেকে সম্মতি দেন। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী বিপজ্জনক বা ঝুঁকিপূর্ণ বলে গণ্য 29টি শিল্পকেন্দ্রেও নারীদের এই সুযোগ মিলবে। কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করাই এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য বলে জানিয়েছে রাজ্য সরকার। নতুন নিয়মে বলা হয়েছে, রাতে কর্মরত মহিলা কর্মীদের জন্য নিয়োগকর্তাদের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখতে হবে। অফিস ও কারখানায় সিসিটিভির নজরদারি, নিরাপত্তারক্ষী এবং বাড়ি ফেরার জন্য নির্ভরযোগ্য পরিবহন সুবিধা থাকা বাধ্যতামূলক। পাশাপাশি রাতে কাজের জন্য দেওয়া হবে দ্বিগুণ বেতন। প্রতি সপ্তাহে 6 দিন পর্যন্ত কাজ করতে পারবেন মহিলা কর্মীরা। এছাড়াও অতিরিক্ত কাজের জন্য সীমার আগে 75 ঘন্টা থেকে বাড়িয়ে 144 ঘন্টা করা হয়েছে, যা দ্বিগুণ হারে পারিশ্রমিক সহ প্রদান করতে হবে। এই উদ্যোগকে নারীর আর্থিক স্বাধীনতার পথে এক বড় পদক্ষেপ বলে মনে করছে প্রশাসনিক মহল। এর আগে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তও রাজধানীতে দোকান ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে মহিলাদের রাতের শিফটে কাজের অনুমতি দেন। তিনি বলেছিলেন, মহিলারা রাত 9টা থেকে সকাল 7টা পর্যন্ত কাজ করতে পারবেন না। এই ধারণাটা বহু পুরনো। আমরা সেই বাধা ভেঙেছি। এখন তারা নিজের সুবিধা মতো সময় মতো বেছে নিতে পারবেন তারা কোথায় কাজ করবেন। উত্তরপ্রদেশের যোগী সরকার এই উদ্যোগকেও একই দিকে গুরুত্বপূর্ণ দিলেন। অগ্রগতি যেখানে নারী নিরাপত্তা ও সমান সুযোগকে একই সঙ্গে গুরুত্ব দেওয়া হয়েছে। সম্প্রতি পশ্চিমবঙ্গে পরপর এমন কিছু ঘটনা ঘটেছে যা নারী নিরাপত্তা নিয়ে বহু প্রশ্ন তুলেছে। বিশেষ করে আরজিকর হাসপাতালের ঘটনার পর থেকে তো এই ইস্যুতে চাপ বাড়ছে রাজ্য সরকারের। রাতে শহরের নিরাপত্তা বাড়াতে একাধিক পদক্ষেপ নেওয়া হলেও তা বাস্তবে যে খুব একটা কার্যকর হয়নি তার প্রমাণ অনেক ক্ষেত্রেই পাওয়া গেছে। সেদিক থেকে উত্তরপ্রদেশ সরকার এই পদক্ষেপ বাংলা সরকারকে যে খোঁচা দিল তা মনে করছে অনেকেই। High news network.